Hey everyone, আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে শেয়ার করব চালতার আচার রেসিপি। খেতে ভীষণ টেস্টি হয়। আমার আজকের এই রেসিপি ফলো করে তৈরি করলে আচারটা হবে একেবারে আচারওয়ালা মামাদের আচারের মতো। তো চলো বন্ধুরা, রেসিপিটি দেখে নাও। ফ্রেন্ডস, আজকের রেসিপির জন্য আমাদের লাগবে চালতা। আর এখানে নিয়েছি আমি দুইটি বড় সাইজের চালতা। এবার এই চালতাগুলোকে আমি কেটে নেব। আর চালতাগুলো আমি কিভাবে কেটে নেব সম্পূর্ণ কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিলাম বেশ কিছুটা পানি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েক চামচ লবণ। এবার লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব পানির সাথে। আর এই লবণ পানিটা আমাদের কাজে লাগবে চালতাগুলো কাটার পরে সাথে সাথে আমি এই পানির মধ্যে ভিজিয়ে নেব। এতে করে চালতার মধ্যে যে আঠালো ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকবে না, খুব সহজেই দূর হয়ে যাবে। আর চালতাটা ধুয়ে নেওয়া যাবে খুব সহজে। তো আমি আজকে চালতাটা বটি দিয়ে কেটে নেব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চালতার চারপাশে যে পাপড়িগুলো রয়েছে এগুলো আমি আলাদা করে নেব। আর আলাদা করে নিলে কিন্তু চালতাটা খোসা ছাড়াতে বেশ সহজ হয়। আর কে কিভাবে চালতাটা কাটো আমাকে অবশ্যই বলতে পারো। আমার কাছে এভাবে কিন্তু সহজ লাগে। আর এভাবে আমি চালতা কাটা শিখেছি আমার দাদির কাছ থেকে। তো আমি এভাবেই চালতাটা সবসময় কেটে থাকি। প্রথমে আমি চালতার পাপড়িগুলোকে আলাদা করে নিয়ে দেখতে পাচ্ছ। আর এভাবে চালতার মধ্যে কিন্তু এক একটি চালতার মধ্যে 5টি করে পাপড়ি থাকে। তো 5টা আমি খুলে নিচ্ছি। আমি কোনো রকম স্কিপ করছি না, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। দেখো আমি 3টি খুলে নিয়েছি, এর মধ্যে আরও 2টি কিন্তু রয়ে গেছে। খুব সহজেই কিন্তু এই পাপড়িগুলো খুলে নেওয়া যায়। তো দেখো এক এক করে আমি সবগুলো পাপড়ি খুলে নিয়েছি। আর মাঝখানে কিন্তু চালতার যেই বিচিগুলো থাকে ওটাও খুলে নিলাম খুব সহজে। এ দেখো কত সুন্দর করে পাপড়িগুলো খুলে নিয়েছি। এবার এই পাপড়িগুলোকে আমি প্রথমে সাইড থেকে কিন্তু কেটে বাদ দিয়ে দেব। এরপর মাঝখানের যেই পাতলা একটা শক্ত আবরণ থাকে ওটাও ফেলে দেবো। প্রথমে খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো অনেকে কিন্তু এই খোসার সাথে আচারটা তৈরি করে, এতে করে কিন্তু আচারটা খেতে খুব একটা ভালো হয় না। তো আচারওয়ালা মামারা কিন্তু ঠিক এইভাবে চালতাগুলোকে কেটে নেয় পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে। এরপর চালতার যেই মাঝখানের উপরের শক্ত চামড়াটা রয়েছে ওটাও কিন্তু আমি ফেলে দিচ্ছি। তো এটা বেশ শক্ত ছিল। তো এভাবে আমি সবগুলো কিন্তু কেটে নেব।
এবার এই চালতাটা কিন্তু একেবারে পাতলা স্লাইস করে আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ। যে যেরকম খুশি নিতে পারো। তো আজকে আমি এরকম পাতলা পাতলা যতটা সম্ভব পাতলা করা যায় ঠিক ওইভাবেই কিন্তু আমি ফালি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। কেউ চাইলে এই পাপড়িগুলো কিন্তু গোটা গোটাও কিন্তু আচার করে নিতে পারো। সেগুলোকে আমরা বলতাম চালতার ফালি আচার। তো সেটাও খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আচারওয়ালা মামাদের কাছে কিন্তু ওই আচারটা পাওয়া যায়। তো দেখতে পেলে বন্ধুরা আমি কিভাবে কেটে নিচ্ছি, আর সেমভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। আর সেই লবণ পানিতে ভিজিয়ে রেখেছি প্রায় 10 মিনিটের মতো। এবারে চালতাগুলোকে খুব ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চালতাগুলোকে প্রথমে সিদ্ধ করে নেব। তো চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম চালতাগুলো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এ তো পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, সাথে সামান্য কিছুটা হলুদ গুঁড়া। চাইলে হলুদ গুঁড়া স্কিপ করা যাবে। এবার নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে আমি সিদ্ধ করে নেব বেশ কিছুক্ষণ। এই তো ফিরে আসলাম প্রায় 20 মিনিট পর। আর দেখতে পাচ্ছ বন্ধুরা চালতাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপর যে চালতাগুলোকে আমি পানি থেকে ছেঁকে নামিয়ে নিচ্ছি। আর চুলায় এখন বসিয়ে দিলাম প্যান, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। তেলটা কিন্তু চালতার আচারে না দিলেও চলে। যদি বেশ কিছুদিন আচারটা রাখতে চান অবশ্যই এখানে তেলটা ব্যবহার করবেন। তো আমি দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ সরিষার তেল। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গোটা পাঁচফোড়ন, সাথে দিয়ে দিলাম 2টি শুকনো মরিচ, দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, আর সাথে দিয়ে দিলাম এলাচ। এতে করে খুব সুন্দর কিন্তু ফ্লেভার চলে আসবে। এবার নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি এই মশলাগুলোকে। তো সব কিছু বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা সেই চালতাগুলো। দিয়ে এই মশলার সাথে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। চিনিটা আপনার ইচ্ছে অনুযায়ী কম বা বেশি দিতে পারেন। যেহেতু এখানে 2টি চালতা ছিল, আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 2 কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। দিয়ে এবার নেড়েচেড়ে এগুলোকে খুব ভালো করে একটু মিক্সড করে নিলাম।
এরপর এখানে অ্যাড করে দিলাম 2 চা চামচ পরিমাণ বিট লবণ, আর সাথে দিয়ে দিয়েছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। আর এই চালতার আচারের মধ্যে আচারওয়ালা মামাদের আচারের মতো স্বাদ আনতে হলে অবশ্যই বিট লবণটা কিন্তু অ্যাড করতে হবে। তো এরপর অল্প আঁচে আমি বেশ কিছুক্ষণ আচারটাকে জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছ প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি আরও 2 চা চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেব 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, এতে করে আচারটা কিন্তু অনেক বেশি টেস্টি হবে। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প আঁচে আরও কিছুক্ষণ আচারটাকে নেড়ে চেড়ে জাল করে নিয়েছি, যেন এর মধ্যে কোনো রকম চিনির শিরাটা দেখা না যায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চিনির শিরাটা একেবারে শুকিয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি আর একটি প্লেটে নিয়ে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব এটা ফাইনালি দেখতে কেমন হলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি প্লেটে নিয়ে নিচ্ছি, আর এই আচারের কালারটা কতটা লোভনীয় হয়েছে দেখতে পাচ্ছ। আচারটা খেতে অসম্ভব মজাদার হয়েছিল বন্ধুরা। আমার এই আচারটা তৈরি করার সাথে সাথে কিন্তু খাওয়া হয়ে গিয়েছিল, তো আচারটা কিন্তু আমি রাখতে পারিনি। তো কেউ যদি এই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো রাখতে চাও, অবশ্যই আচারের মধ্যে ভিনেগারটা দিতে পারো, এতে করে অনেক দিন পর্যন্ত চালতার আচারটা ভালো থাকবে। তাছাড়া আমি যেহেতু চিনির পরিমাণটা বেশি দিয়েছি, এমনিতেই কিন্তু এই আচারটা অনেক দিন পর্যন্ত খুবই ভালো থাকবে। তো বন্ধুরা, আশা রাখছি আমার আজকের এই চালতার আচার রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।